যারা মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধা, তারা যদি প্রমাণ না করতে পারে তাহলে তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে আমরা বাদ দেব। এবং দীর্ঘ সময় ধরে যে মুক্তিযোদ্ধার সুবিধাগুলো যে তারা ভোগ করেছে সেই আঙ্গিকে তাদেরকে আমরা শাস্তির আওতায় আনতে পারবো।
আসসালামু আলাইকুম। আমি ইতিমধ্যে আপনাদের মাঝে একটা ভিডিও দিয়েছিলাম যে অমুক্তিযোদ্ধা যারা আছে তাদের যাচাই বাছাই চলছে এবং কি প্রসেসে চলছে এই বিষয়ে কিন্তু মুক্তিযোদ্ধা বিষয় যে উপদেষ্টা আছে ইনি কিন্তু খুবই তৎপর এবং এটা নিয়ে খুবই সিরিয়াসলি কাজ করছে যারা অমুক্তিযোদ্ধা আছে তাদের বাদ দেওয়ার ব্যাপারে। তো এই বিষয়ে আমি আগেই জানিয়েছিলাম যে যারা অমুক্তিযোদ্ধা আছে তাদের যদি বাদ হয়ে যায় তাদের ভাতা বন্ধ হবে, ঋণের যে টাকা নিয়েছে সেগুলো ফেরত দেওয়া লাগবে এবং তাদের কোটায় যারা বিভিন্ন জায়গায় পোস্টে চাকরি করছে তাদের কিন্তু সেই পদগুলো বাতিল হতে পারে। এ বিষয়ে কিন্তু খুবই জোরদার হয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। এ বিষয়ে আমাদের মুক্তিযোদ্ধা বিষয়ক যে উপদেষ্টা রয়েছে ফারুকী আজম চৌধুরী, তিনি বলেন।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য বলছে, বর্তমানে এই সমন্বিত তালিকায় মুক্তিযোদ্ধার সংখ্যা প্রায় দুই লাখ সাত হাজার। এদের মধ্যে চারশো তেষট্টি জন বীরাঙ্গনা সহ ভাতা পান এক লাখ ছিয়ানব্বই হাজার দুশো পঁচিশ জন, যাদের মাসিক সম্মানী ভাতা বিশ হাজার, দুটি উৎসবে ভাতা পান দশ হাজার, বিজয় দিবসের ভাতা পাঁচ হাজার এবং বাংলা নববর্ষেও ভাতা পান দুই হাজার করে। আদালতে মামলা থাকায় দশ হাজারের উপরে মুক্তিযোদ্ধার ভাতা স্থগিত রয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মুক্তিযোদ্ধা ফারুকী আজম বলেছেন, বাঙালির চেতনা মুক্তিযোদ্ধাদের এই জায়গায়ও গেল পনেরো বছর আওয়ামী সরকারের দুর্নীতি পৌঁছেছে। ভাতার তালিকায় অনেক অমুক্তিযোদ্ধা রয়েছে যারা সত্যিকারের মুক্তিযোদ্ধাদের অসম্মানিত করেছে। তাদের খুঁজে বের করার উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। তালিকা পাঠানো হয়েছে সব জেলা উপজেলায়।
সমন্বিত চেষ্টার মধ্য দিয়ে আমরা হয়তো এলাকা ভিত্তিক এবং জাতীয় ভিত্তিকে আমরা কিছু মুক্তিযোদ্ধাদের বের করতে পারবো। যারা মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধা, তারা যদি প্রমাণ না করতে পারে তাহলে তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে আমরা বাদ দেব। এবং দীর্ঘ সময় ধরে যে মুক্তিযোদ্ধার সুবিধাগুলো যে তারা ভোগ করেছে সেই আঙ্গিকে তাদেরকে আমরা শাস্তির আওতায় আনতে পারবো। সংখ্যা বলা হয়েছে যে তিরিশ লক্ষ মানুষ মারা গেছে। বিষয়টা হচ্ছে মুক্তিযুদ্ধ এত আমাদের কাছে এত ভালোবাসার, এত পবিত্র যুদ্ধ, যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের জন্য সেখানে কোনো কিছু আরোপিত কিছু আমরা গ্রহণ করতে পারি না। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে পাঁচ হাজার দুইশো ছিয়াশি জনকে শহীদের ভাতা দেওয়া হয়। তাহলে যদি আমরা এত এত বড় সংখ্যা বলি, ওরা কেন ভাতা পাবে না? সরাসরি যুদ্ধ করেছে, তাদের সাথে যারা নানান আঙ্গিকে সাহায্য সহযোগিতা করেছে সবাইকে সমান মর্যাদায় নিয়ে আসা হয়েছে। এটা অনেক মুক্তিযোদ্ধারা মানতে পারে।
তো যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন।